গুড নিউজ, এখন থেকে আপনার ফেসবুক আইডির নিরাপত্তা ঠিক আছে কিনা খোদ ফেসবুক জানিয়ে দিবে তাদের নতুন একটা ফিচার চেক আপের মাধ্যমে। চেক আপ মানে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, ধরুন আমার শরীরে একটা রোগ হচ্ছে বা আমি বুঝতে পারছি আমার শরীরটা ঠিকঠাক নাই, আমার হয়তো আনইজি ফিল করছি, অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, তখন আমি কি করবো? ডাক্তারের কাছে গিয়ে বলবো যে ডাক্তার সাহেব আমার এই সমস্যা একটু চেক আপ করেন। এই যে চেক আপ ফিচার, এই চেক আপ ফিচারটা অলরেডি ফেসবুকে চলে এসেছে এবং এর মাধ্যমে ফেসবুক করবে কি আপনার আইডিটা ঠিক আছে কিনা, আইডির নিরাপত্তাটা ঠিক আছে কিনা সেটা ফেসবুক খোদ চেক আপ করে জানিয়ে দিবে। যদি ঠিক না থাকে অনলি 30 সেকেন্ডে এখান থেকে আপনারা কয়েক ক্লিকে, দুই ক্লিক, অনলি দুই ক্লিকে আপনারা এখান থেকে সেটা ওকে করতে পারবেন। অনলি দুইটা ফিচার জাস্ট চালু করে দিতে হবে এবং এটা সবাইকে কিন্তু চালু করে দিতে হবে। এই সেটিংস, আজকে যে সেটিংসটা আপনাদের সাথে শেয়ার করবো, যদি আপনাদের চালু না থাকে বিশ্বাস করেন আপনাদের আইডি কিন্তু ইনসিকিউর থাকবে, অনিরাপদ, যে কোনো মধ্যে হ্যাক হয়ে যেতে পারে, যে কেউ আপনার আইডি অ্যাক্সেস নিতে পারে, অনেক কিছু ঘটতে পারে। এই জন্য আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এই চেক আপ করবেন। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই পর্যায়ে সরাসরি সেটিংস অ্যান্ড প্রাইভেসি থেকে দেখাচ্ছি। আপনারা যখন আপনাদের ফেসবুক আইডির সেটিংস প্রাইভেসিতে আসবেন তখন কিন্তু এই ফিচারগুলো দেখতে পারবেন। এখানে কি আছে, পার্সোনাল ডিটেলস, পাসওয়ার্ড আর সিকিউরিটি, এগুলো নিয়ে এর আগে কথা বলেছি। তো আজকে কথা বলবো আপনাদের অ্যাকাউন্ট আসলে সিকিউরড আছে কিনা। তো এই অপশনটা রয়েছে কোথায়, টুলস অ্যান্ড রিসোর্সের ভেতরে। এখানে যেমন ডিফল্ট অডিয়েন্স সেটিংয়ের আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখান থেকে যখন আপনারা পাবলিক করে দিবে তখন হবে কি সকল পোস্ট কিন্তু সবাই দেখতে পারবে। যখন এখানে কাস্টম থাকবে সবার কাছে হয়তো বা পোস্টগুলো রিচ করবে না। তো এখানে আমি ব্যাক করছি, ব্যাক করে দেখুন প্রাইভেসি চেক আপে যাচ্ছে, ঠিক আছে। তো প্রাইভেসি চেক আপে আসার পরে এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো মূলত অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। আমি আমার প্রোফাইল থেকে দেখাচ্ছি। আমি এখানে যাচ্ছি, যাওয়ার পরে দেখুন এখানে ফেসবুক কি লিখে দিয়েছে, how to keep your account secure, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট আসলে আমরা কিভাবে নিরাপদ রাখবো, ঠিক আছে, সেটা ফেসবুক এখানে আমাদেরকে জানাচ্ছে। এখানে কি বলছে, we will take you through some step to help protect your account. তো কিছু স্টেপ, হয়তো বা দু একটা স্টেপ আছে, তার ভিতরে আমরা এখানে দুইটা স্টেপ দেখতে পাচ্ছি। তো একটা স্টেপ কি, turn on log in alert, আরেকটা হচ্ছে your password is okay, এই দুইটা, তাই না? তো এখানে দেখাচ্ছে এই জিনিসটা, কিন্তু আমরা যদি নেক্সটে যাই তাহলে কি লেখা আসতে পারে দেখুন। নেক্সটে আসার পরে দেখুন এখানে কি আছে, এখানে আমার যে দুইটা অপশন দুইটাই অফ করা আছে। দেখুন কি সাংঘাতিক একটা বিষয়, এটা যদি আমি অন না করে দিই সেক্ষেত্রে অন্য কেউ যদি কোনো কারণে আমার পাসওয়ার্ড জেনে যায় বা হ্যাক করার চেষ্টা করে দেন আমি কিন্তু বুঝতেই পারবো না। এই কারণে করতে হবে কি, এখান থেকে আমাকে এটা অন করে দিতে হবে। তো উপরেটা অন করে দিলাম। এখানে উপরেরটা কাজ হচ্ছে যদি কেউ আপনার ফেসবুক আইডিতে ঢুকতে চায় কোনো কারণে হ্যাকিংয়ের চেষ্টা করে কোনোভাবে, বা অন্য কেউ আপনার হয়তো বা ফোন নাম্বার জানে, ইমেল আইডি পাসওয়ার্ড জানে, হয়তো বা দেখা গিয়েছে আপনার টু ফ্যাক্টর চালু নাই বা টু ফ্যাক্টর চালু আছে, হয়তোবা সে আপনার কাছাকাছি যে কোনো কারণে হয়তো বা লগ ইন করার চেষ্টা করছে, তো দেখা যাচ্ছে তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আসবে না এটা যদি অফ থাকে, ওকে। তো এটা আমি টার্ন অন করে দিলাম। এবং দ্বিতীয় যেটা আছে এখান থেকে, এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। আমাদের ফেসবুক আইডিতে কিন্তু ইমেল আইডি অবশ্যই অবশ্যই অ্যাড থাকতেই হবে, নতুবা কিন্তু আমাদের আইডির সমস্যা, পেজের সমস্যা, সব কিছু সমস্যা কিন্তু। কাজে যে ইমেল আইডিটা অ্যাড করা আছে সেখানে একটা নোটিফিকেশন যাবে যদি কেউ এখানে চেষ্টা করে। দেখুন এখানে ফেসবুক কি বলছে, Turn on alert. When you turn on alert, will let you know if someone log into your account from a place we don't recognize. তার মানে এমন কোনো প্লেস থেকে যদি কেউ চেষ্টা করে অ্যাকাউন্টে লগ ইন করার জন্য যেটা ফেসবুক রিকগনাইজ করতে পারবে না। রিকগনাইজ মানে কি চিনতে পারা, তাই না? তো এখান থেকে যদি রিকগনাইজ না করতে পারে সেক্ষেত্রে কি বলছে Facebook, will tell you which device was used and where it's located. একদম এক্সাক্ট ফেসবুক জানিয়ে দিবে যে কোন ডিভাইসটা সে ব্যবহার করছে এবং কোন জায়গা থেকে ব্যবহার করছে। দেখুন কত চমৎকার একটা সেটিংস, আর সেটা আমরা অফ করে রাখি। ইভেন আমার নিজেরই অফ ছিল, তাহলে কি বলবো আপনাদেরকে। এটা একটা আমার অন্য আরেকটা আইডি, যেহেতু আইডিটা আমি চালাই না, বাট সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অতটা গুরুত্বপূর্ণ না, বাট আপনাদের আইডিগুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আমি কি করলাম দেখেন, এখান থেকে আমি জাস্ট টার্ন অন করে দিলাম। দেওয়ার পরে আমি নেক্সট স্টেপে যাচ্ছি কিন্তু। ওকে, নেক্সট স্টেপে আসার পরে ফেসবুক কি জানাচ্ছে এখান থেকে, is your password private, আপনার পাসওয়ার্ডটা কি আসলে প্রাইভেট আছে কিনা, ব্যক্তিগত যদি থাকে এখান থেকে চাইলে কিন্তু চেঞ্জ পাসওয়ার্ডে যে আমরা চেঞ্জ করতে পারি অথবা স্কিপ করে দিতে পারি। তো আমি এখান থেকে জাস্ট স্কিপ করে দিতে পারি, দেখুন স্কিপ করে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখানে ফেসবুক কি জানাচ্ছে, you are all set, thanks for your reviewing your security option, you can change those option at any time from your settings. Okay, এখন দেখুন আমার এই যে পূর্বে যে দুইটা ছিল এখানে টিক চিহ্ন ছিল না, সেই দুইটা কিন্তু অলরেডি টিক চিহ্ন হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা অবশ্যই আপনাদের যে সিকিউরিটি সেটা কিন্তু অবশ্যই সেট আপ করে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি দেখেছি যে যে ভিডিওগুলো বেশি উপযোগী সেগুলো কম শেয়ার হয়, দয়া করে আপনারা এই ভিডিওটি কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলেই যে জানা দরকার। এবং আপনাদের যতগুলো প্রোফাইল আছে বা আইডি আছে সবগুলোতে এই অপশনগুলো চালু করে দিয়ে দেবেন ভিউয়ার্স, ঠিক আছে? ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি ফেসবুকের এই Checkup feature থেকে কিভাবে আপনারা এই টার্ন অন করে দিবেন। যদি আপনাদের চালু না থাকে সেক্ষেত্রে অবশ্যই চালু করে দিতে হবে, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এই সেটিংস থেকে আমরা উপকৃত হতে পারবো। যে কেউ হয়তো বা আমার পাসওয়ার্ড অন্য কেউ জানতে পারে, বা কোনো একটা ডিভাইসে আমি লগ ইন করেছি, ফেসবুকের সেই লগ ইন করার পর সেই ডিভাইসটা হয়তো বা সেল করে দিয়েছি বা অন্য কারো কাছে আছে, সে হয়তো বা সেখানে অ্যাক্সেস করতে চাচ্ছে। দ্যাট টাইমে ফেসবুক আপনাকে জানিয়ে দিবে যে সে একটা লোকেশন থেকে ট্রাই করছে আপনার ফেসবুক আইডিতে লগ ইন করার জন্য। দেন সেখানে যখন দেখবেন যে সে আপনি না, তখন কি লিখে আসবে ফেসবুকে যে এটা আপনি কি না, ইয়েস অর not আসে কিন্তু এরকম, ঠিক আছে? তখন জাস্ট নো করে দিবেন, না এটা আমি ছিলাম না, তাহলে আপনার আইডিতে কেউ কিন্তু আর অ্যাক্সেস নিতে পারবে না। তো এই জন্য এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আশা করছি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাতে পেরেছি। যদি বুঝাতে পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নয়, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা আছে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই। যারা দূর দূরান্ত থেকে আসবেন আমার এখানে আপডেট ফলো করে আসবেন। ভুলেও নিজের ফেসবুক আইডি পাসওয়ার্ড কাউকে দিবেন না। ইতিমধ্যে কিন্তু আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজ রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, Facebook ID password, email ID অনেক তথ্য চাইতে পারে। দয়া করে তাদের সাথে কোনো ধরনের চ্যাটিং করবেন না, তাদেরকে ব্লক করবেন, রিপোর্ট করবেন, কারণ তারা হচ্ছে প্রতারক। তো এই ছিল আজকে ভিডিও, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।